ইয়াজিদ ইবনে মুআবিয়া, তার ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সুস্পষ্ট আকীদা যে তাকে লা ইউহাব্বু ওয়ালা ইউসাব্বু, লা নুহিব্বুহু ওয়ালা নাসুব্বুহু। মানে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সর্বসম্মত আকীদা যে ইয়াজিদ ইবনে মুআবিয়াকে আমরা গালিও দিব না, মহব্বতও করব না। ইয়াজিদ ইবনে মুআবিয়াকে মহব্বতও করব না, গালিও দিব না। মহব্বত করব না কেন? মহব্বত করব না, সে যে কাজগুলো করছে এই কাজগুলো অসংখ্য কাজ সে খারাপ করছে, এগুলা ইতিহাস দ্বারা প্রমাণিত এবং অসংখ্য বর্ণনার দ্বারা প্রমাণিত যে তিনি অনেক খারাপ কাজ করেছেন। সুতরাং যে খারাপ কাজ করে তার, এবং খারাপ কাজগুলো খুবই জঘন্য জঘন্য খারাপ কাজ, যেগুলো আহলে বাইতের উপরে সীমা লঙ্ঘন করেছেন, মুসলিমদের উপরে সীমা লঙ্ঘন করেছেন, তারপরে মদ পান করেছে, আরো বিভিন্ন বিষয় তার ব্যাপারে অসংখ্য বর্ণনা এসেছে। সুতরাং আমরা তার নামের পরে রহমতুল্লাহ আলাইহি বলবো না, রাহেমাহুল্লাহ বলবো না, তাকে মহব্বত করব না, কিন্তু আবার তাকে লানাতুল্লাহি আলাইহিও বলবো না, কারণ সে তো গুনাহগার, ফাসিক, কিন্তু সে কাফের না। তার ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাত একমত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আকীদা, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির আকীদা, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির আকীদা, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির আকীদা, ইমাম বুখারী মুসলিম সকল ইমাম ঐক্যবদ্ধ একমত যে ইয়াজিদ ইবনে মুআবিয়া লাইসা কাফেরান, সে কাফের না, ফাসিক মুমিন, সে মুমিন কিন্তু ফাসিক। তাহলে কাফের যতক্ষণ হবে না ততক্ষণ তাকে লানাতুল্লাহি আলাইহি বলা যাবে না। তাহলে এই জন্য আমরা তাকে গালিও দিব না, লানাতুল্লাহি আলাইহিও বলবো না, আবার তাকে রহমতুল্লাহ আলাইহিও বলবো না। আমরা তার ব্যাপারে চুপ থাকবো, তার ফয়সালা আল্লাহ করবেন, আল্লাহর কাছে তার ফয়সালা আমরা সোপর্দ করব, আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করবেন। এখন অনেক মুসলমান দেখবেন তাকে কাফের বলতেছে, মানে শিয়া মতাদর্শে প্রভাবিত হয়ে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবীকে গালিগালাজ করে, এটা ঈমান হারানোর মাধ্যম। কারণ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা সাহাবায়ে কেরামকে মহব্বত করা, হুব্বুহুম দীনুন ওয়া ঈমানুন ওয়া ইহসানুন, এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ঐক্যবদ্ধ আকীদা। আকীদা তাহাবির মধ্যে বর্ণনা করা হয়েছে যে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হবে সকল সাহাবায়ে কেরামদেরকে মহব্বত করা, এটা দ্বীন, এটা ঈমান, এটা ইহসান। ওয়া বুগদুহুম কুফরুন ওয়া এবং যদি সাহাবায়ে কেরামের প্রতি কোনো ধরনের হিংসা বিদ্বেষ থাকে তাহলে এটা কুফরি, এটা তুগিয়ান, এটা ঈমান হারানোর মাধ্যম। এখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে একজন সাহাবী, এই ব্যাপারে কারো দ্বিমত নাই। তিনি একজন বিশিষ্ট সাহাবী, কাতেবে ওহী। এইরকম একজন সাহাবীকে অনেকে গালিগালাজ করে, অনেকে কাফের বলে। যারা তাকে কাফের বলবে, যারা তাকে গালিগালাজ করবে, তাদের ঈমান চলে যাবে। তাহলে আশুরা আসি অনেকের ঈমান চলে যায় প্রতি বছর একবার একবার। আচ্ছা, আবার আরেকটা বিষয়, কোন মুসলিমকে লানত দেওয়া জায়েজ নাই, এই ব্যাপারেও আহলুস সুন্নাহ ওয়াল জামাত একমত। কোন মুসলিমকে লানত দেওয়া যাবে না নির্দিষ্ট করে।